আজ সোমবার বারোই আশ্বিন দু হাজার পঁচিশ সালের উনত্রিশে সেপ্টেম্বর বৃশ্চিক রাশি লগ্ন জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটি শুরুতেই আপনাদের সকলকে রাজ্যক চ্যানেলের তরফ থেকে শুভ মহাসপ্তমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল আজ মহাসপ্তমী একই সাথে কিন্তু আজ সোমবার তাহলে দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান তো আমরা করতে পারি হ্যাঁ দেবীর বন্দনা আপনারা অবশ্যই করুন শক্তির বন্দনা করুন কোনো কিছু না পারলে বলুন ওম দুং দুর্গায় নামা ওম দুং অনেক স্বর ওম দুং দুর্গায় নামা এটি একশো আটবার করে জপ করুন এই নটা নটারাত্র অবশ্যই আপনারা বেটার ইম্প্যাক্ট পাবেন মায়ের কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে কিন্তু পিতা মহাদেবের যদি কৃপা আপনারা পেতে চান আজ অবশ্যই মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদমহে মহাদেবায় ধীমহী তন্নরুদ্র প্রচোদয়াত এটি আপনারা একশো আটবার জপ করুন অত্যন্ত উপকৃত হবেন এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই আর এর সাথে সাথে আপনাদেরকে বলব প্যান্ডেল হপিং তো আপনারা করছেন হতদরিদ্র দুস্থ বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গদের যদি কোনো সাহায্যে আসতে পারেন অত্যন্ত লাভান্বিত হবেন কারণ বর্তমানে কিন্তু শনি মহারাজ নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রি অবস্থানে আছেন এজন্যই বারবার বলছি লেবার সম্প্রদায় বা ওল্ড এজ পিপলদের যতটা হেল্প করতে পারবেন বা তাদের সাথে সহৃদয় যদি আপনি মিশতে পারেন এ সময় কিন্তু শনি মহারাজের কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে ভাগ্যমীটার আপনাদের বলছে এইট পয়েন্ট ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন কোনো বন্ধুর কাছ থেকে পাওয়া কোনো বিশেষ প্রশংসা আপনাকে খুশিতে রাখবে কায়িক পরিশ্রম হলেও শরীর মনে যেহেতু সতেজতা অনুভব করবেন তাহলে আউটডোরে আপনারা যেতেই পারেন নিছকই যারা জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েস আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন দিনটি কিন্তু তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে আজ আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ বস মালিকদের সাথে ভাব ভালোবাসা বাড়বে কর্মে গতি অনুভব করবেন নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলাতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন সমাজে পপুলারিটিও বাড়বে আজ অবশ্যই অর্থকে নিরাপদ স্থানে সংরক্ষণ করুন তা না হলে হারিয়ে যেতে পারে চুরি হতে পারে হারিয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে যেন ভুলবেন না তা না হলে মানুষজন বারবার আপনার উদারতার সুযোগ কিন্তু গ্রহণ করতেই পারে আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চ শিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে আজ অবশ্যই আপনি নিজেকে হয়তো এমন একটি গাছ বা বৃক্ষ হিসাবে বানিয়েছেন বটবৃক্ষের ন্যায় যে নিজে তো রোদে ঝলসে পুড়ে মরে যায় কিন্তু অপরকে ছায়া প্রদান করে চেষ্টা করুন আপনার এই উদারতাকে ধরে রাখার